প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের মাঠ কিভাবে অনুষ্ঠিত হয়, অর্থাৎ কয়টি ধাপে অনুষ্ঠিত হয় এবং কয় দিনে অনুষ্ঠিত হয়, তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানব। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তো আপনাদের মধ্য থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া আনসার ব্যাটালিয়নের মাঠ কিভাবে অনুষ্ঠিত হয় এবং কয় দিন অনুষ্ঠিত হয়। তো প্রথমে আমরা জানবো যে আনসার ব্যাটালিয়নের মাঠ কয় দিনে অনুষ্ঠিত হয়ে থাকে। আনসার ব্যাটালিয়নের মাঠ সাধারণত একদিনেই অনুষ্ঠিত হয়ে থাকে, অর্থাৎ আপনি যেদিন মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন সেদিনই আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার চাকরি হয়েছে কিনা। আনসার ব্যাটালিয়নের মাঠ হওয়ার ঠিক 3 দিন আগে আপনাদের ফোনে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে। তো আপনাদেরকে নির্দিষ্ট তারিখে প্রয়োজনীয় কাগজপত্র সহ মাঠে উপস্থিত থাকতে হবে। তো আপনারা মাঠে প্রবেশ করার পর আপনাদেরকে সকলকেই কিন্তু সিরিয়াল করে দাঁড় করানো হবে। তো তারপর আপনাদের প্রত্যেকেরই কিন্তু প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে। তো এখানে আপনারা অনেকেই জানেন না যে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা আপনাদেরকে কি কি করানো হয়। তো প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় খুব বেশি একটা কিছু দেখা হয় না, জাস্ট এখানে আপনাদের উচ্চতা, বুকের মাপ, ওজন, আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা এই বিষয়গুলো কিন্তু একটু গুরুত্ব সহকারে দেখা হয়ে থাকে। তো সাধারণত আনসার ব্যাটালিয়নে একটু অধিক উচ্চতর বিশিষ্ট যে সকল প্রার্থীরা রয়েছেন তারা এই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় একটু অগ্রাধিকার পাবেন। তো এখানে যাদের দুই হাঁটু লেগে যায় তারা কিন্তু প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা থেকেই বাদ পড়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই মাঠে আসার আগে একটু আপনাদের দুই পা ভি শেপ করে দেখবেন যে আপনাদের দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা। তো যদি আপনার দুই হাঁটু খুব বেশি লেগে যায় সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ না করার জন্য। তো এই প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তো তাদেরকে কিন্তু লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো আপনার যদি লিখিত পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষা থেকেই বাদ পড়ে যেতে পারেন। তো আপনাদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আপনারা যদি এই সাজেশনটি ভালোভাবে পড়েন তাহলে আশা করি আপনারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো লিখিত পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদেরকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কিছুক্ষণ পরেই আপনাদেরকে ফলাফল প্রকাশ করা হবে যে কারা কারা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো যে সকল প্রার্থীরা ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হবে তো তাদেরকে কিন্তু চূড়ান্তভাবে অর্থাৎ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। তো এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু একজন প্রার্থীকে পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত দেখা হয়ে থাকে। তো আপনার যদি শরীরে কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় বাদ পড়ে যাবেন। তো চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় সাধারণত কি কি কারণে বাদ দেওয়া হয় সেটি নিয়ে আমি অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন শুধুমাত্র তাদেরকেই বেশ কিছু রক্ত পরীক্ষা করানো হবে, যেমন blood sugar, HbA1c, HBsAg, dope test ইত্যাদি। তো এই সকল রক্ত পরীক্ষায় যদি আপনার রিপোর্ট ভালো আসে তাহলেই আপনি এই আনসার ব্যাটালিয়নে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আনসার ব্যাটালিয়নে মোটামুটি 4টি ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তো ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা আপনাদেরকে বলে নিই। তো আপনারা যারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন তারা অবশ্যই নিয়োগপত্রে যে সকল কাগজপত্রের কথা উল্লেখ করা হয়েছে সে সকল কাগজপত্রগুলা ঠিকঠাক মতো নিয়ে যাবেন। তো আপনাদেরকে মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।